বলতে হবে তো। নমস্কার বন্ধুরা, Village Rannaghor আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটাও আপনাদের আশা করি খুব ভালো লাগবে। চিকেন কষা ঝাল ঝাল আর তার সাথে পরোটা থাকবে। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, Village Rannaghor আজকে তেল দিয়ে পরোটা হবে আর চিকেন হবে কষা। আপনারা ভিডিওটা দেখুন। বন্ধুরা, চিকেন কষার জন্য কড়াইতে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্ষে তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলে একটু লবণ দিয়ে দিচ্ছি। তেলটাকে ফাটিয়ে দেবো, দানা হয়ে গেছে তেল, দিলে তেলে ঝাঁঝটা চলে যাবে। দুটো তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো কাটা পেঁয়াজ।
বন্ধুরা, আজ ওয়েদারটা তো খুব ভালো, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার সাথে ইচ্ছা করছে একটু চিকেন কষা আর পরোটা, দারুণ জমবে কিন্তু আজ।
বন্ধুরা, আজকে চিকেনটা ম্যারিনেশন করিনি, আজকে এইভাবেই চিকেনটা করবো, চিকেন কষা। এক চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
আর আপনাদের দাদার হাতে যা রান্না
বন্ধুরা, এখানে আমি চিকেন দিয়ে দেবো।
বন্ধুরা, এতে আমি লবণ দিয়ে দিয়েছি 2 চামচ, হলুদ গুঁড়ো 2 চামচ, জিরে গুঁড়ো আছে 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, চিলি ফ্লেক্স আছে 1 চামচ।
এক চামচ চিনি।
হ্যাঁ, এ দিয়ে আমি মশলাটাকে কিন্তু গুলে নিয়েছি। গুললে কি হবে, মশলাটা লেগে যাবে না।
বন্ধুরা, এখানে গুলে রাখা মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এখানে 100 গ্রামের মতো টক দই দেবো। দইটা ভালো করে ফেটে রেখেছিলাম। 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পরোটা করতে আরম্ভ করে দিয়েছি। লাইন চলে গিয়েছিলো, ওই জন্যে তাওয়াটা গরম ছিল, ওই চার্জার লাইটে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তেল দিব।
দাঁড়া হো, আমার প্রচুর মনে এত হয়ে আছে, রুটি হয়ে গেছে হয়ে গেছে বলছে।
কচুমনো আমাদের রুটি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তাওয়াতে দুটো পরোটা পড়ে গেছে, তো ভাবছে আমি তো খাবোই একটা, তার জন্য দেখুন আপনাদের দাদার হাঁটুতে বসে আছে।
বন্ধুরা দুটো হয়ে গেছে,
আর একটা দিয়ে দিলাম। কুচুমনো আমাদের রুটি খেতে শুরু করে দিয়েছে, অর্ধেক তো প্রায় খাওয়া হয়েই গেল, কখন থেকে বসে আছে।
গলে যাওয়া বেশি।
বন্ধুরা এই দুটো হলেই হয়ে যাবে পরোটা।
পরোটা করা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা রান্না হয়ে গেছে, খুলে দেখে নি।
চিকেন কষা রেডি। দেখুন যা গন্ধ বেরোচ্ছে না, দারুণ।
বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিয়ে এবার।
বন্ধুরা এবার খেয়ে দেখি চিকেন কষার সাথে পরোটা
দারুণ হয়েছে বন্ধুরা, সলিড হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। এটা ভাতের সাথে, পরোটার সাথে, লুচির সাথে, সব সাথেই ভালো লাগে। বন্ধুরা Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন। Village Rannaghor খুব সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা।
Village Rannaghor. বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু।